নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনার সাথে শেয়ার করব ডাল কপির রেসিপি। ডাল কপি বানানোর জন্য এখানে আমি নিয়েছি 200 গ্রাম ছোলার ডাল। ডালটাকে ভালো করে ধুয়ে আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ডালটাকে বেটে নেব। ডালের মধ্যে অল্প জল দিয়ে দিলাম। ডালকপি বানানোর জন্য এখানে নিয়েছি ফুলকপি, আলু। ফুলকপিগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি আর আলুগুলোকেও ডুমো ডুমো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়েছে একটা বড় সাইজের কুচনো টমেটো, স্বাদ মতো নুন, অল্প হলুদ, স্বাদ মতো লাল লঙ্কা গুঁড়ো, 2 স্পুন আদা বাটা, নিয়েছি কিছুটা কাজু, কিছুটা কিশমিশ। আর ফোড়নের জন্য নিয়েছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, কিছুটা গোটা গরম মশলা, অল্প সাদা জিরে আর অল্প হিং। ডালটাকে আমি এভাবে বেটে নিলাম। ডালের মধ্যে অল্প নুন মিশিয়ে নেব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে বেটে রাখা ডালটাকে ভেজে তুলে নেব। ডালটা যখন ভাজবেন তখন গ্যাসটাকে লো ফ্লেমে করে ভেজে নেবেন, নাহলে নিচটা পুড়ে যাবে। ডালটা ভাজতে ভাজতে ডালের কাঁচা গন্ধটা চলে গেছে, তখন বুঝবেন ডালটা ভাজা হয়ে গেছে। ডালটা ভাজা হয়ে গেছে, এবার ডালটাকে তুলে রাখবো। ডালটাকে তুলে রেখে কড়াইটাকে পরিষ্কার করে নিলাম। এবার গ্যাসে বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে প্রথমে আলু আর ফুলকপিগুলোকে ভেজে তুলে নেব।
ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার ফুলকপিগুলোকে তুলে রাখছি। ফুলকপিটাকে নামিয়ে রেখে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি ফোড়ন, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা, সাদা জিরে আর হিং। ফোড়নটা থেকে গন্ধ বেরিয়েছে, এবার টমেটোটাকে দিয়ে দিচ্ছি। টমেটোটাকে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। টমেটোটাকে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, নুন, হলুদ, লাল লঙ্কা গুঁড়ো, অল্প জল দিয়ে টমেটোর সাথে মশলাগুলোকে ভেজে নেব। টমেটোর সাথে মশলাগুলোকে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো কাজু আর কিশমিশ। কাজু কিশমিশ দিয়ে নাড়াচাড়া করে নেব। কাজু কিশমিশ দিয়ে নাড়াচাড়া করে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু আর ফুলকপি। আলু আর ফুলকপি দিয়ে মশলার সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। আলু আর ফুলকপিটাকে মশলার সাথে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে ভেজে রাখা ডালটাকে দিয়ে দেবো। এই সময় গ্যাসটাকে লো ফ্লেমে রেখে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 স্পুন চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 2 কাপ গরম জল। গরম জল দিয়ে নাড়াচাড়া করে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পর নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে দেব।
এবার এর মধ্যে দিয়ে দেবো 1 স্পুন গরম মশলা গুঁড়ো আর দেবো 1 স্পুন ঘি। গরম মশলা গুঁড়ো আর ঘি দিয়ে নাড়াচাড়া করে 2 মিনিট ঢাকা দিয়ে রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ডাল কপি। এইভাবে ডাল কপি বানিয়ে আপনারা রুটি, পরোটা, এমনকি ভাতের সাথেও খেয়ে দেখতে পারেন।